প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম গাড়ি বাজার ওয়ার্কশপে। চলছে ফ্রি গাড়ি সার্ভিস ক্যাম্পেইন, চলবে 10 তারিখ পর্যন্ত। আজকে তারিখ 7, তার মানে হাতে আছে 3 দিন। এখনো কিন্তু অনেকগুলো গাড়ির সার্ভিসিং হচ্ছে এখানে। ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো কি কাজ করা হচ্ছে। আর গাড়ি বাজার মিনি দুর্জয় ভাই গাড়ি বাজার ওয়ার্কশপে আছে এখন। সো আমাদের দুর্জয় ভাই আপনাদের সাথে পুরো লাইভে থাকবে। আমাদের এখানে সম্মানিত কিছু কাস্টমার্স আছেন যারা নাকি ওনাদের গাড়ি সার্ভিস করতে নিয়ে আসছেন, ওনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। সো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা হাসান ভাই?
কেমন আছেন?
ভাইয়া মানে আলহামদুলিল্লাহ যে রেসপন্স, আমরা যদি প্রপারলি টাইম দিতে পারি অ্যাটলিস্ট পার ডে আমাদের 50টা গাড়ি রিকোয়ারমেন্ট আছে, মানে কাজের রিকোয়ারমেন্ট আছে, বাট আমরা আসলে সার্ভিস দিয়ে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
সো আজকে প্রথমে অ্যাড্রেসটা একটু দিয়ে শুরু করেন। আমাদের অ্যাড্রেস ঢাকা শহরের সব থেকে সহজ লোকেশন, ঢাকা ইসিবি চত্বর, ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, মিরপুর ইসিবি চত্বর। এই ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতে, মিরপুর ডিওএইচএস দিকে যেতে হাতের বাম পাশেই গাড়ি বাজার ওয়ার্কশপ। এই যে মেইন রাস্তা, মেইন রাস্তার পাশেই কিন্তু আপনি যখন ইসিবি চত্বর থেকে কালশির দিকে যাবেন, জাস্ট হাতের বাম পাশে হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ। তবে আজকে আমি কোনো এক্সট্রা কথা বলবো না। গাড়ি বাজারের যে ক্যাম্পেইনে শান্তিটা কোথায় আপনি এটা আজকে আপনি দেখাবেন, আমি কিচ্ছু বলবো না, আপনি কথা বলে যান আমার কাস্টমারদের সাথে, দর্শকদের সাথে।
ওকে, আসসালামু আলাইকুম। সো আমি দু একজন কাস্টমার সেখানে আছেন, ওনাদের সাথে একটু কথা বলবো, যা ওনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো আর কি। আমাদের এই গাড়ি বাজার ওয়ার্কশপের সার্ভিস কেমন, এখানকার যারা এক্সপার্ট টেকনিশিয়ানরা আছেন তারা কেমন কাজ করছে, এভরিথিং আর কি। সো ফাইনালি আমি প্রথমে একটু আমার স্যার আছেন একজন এখানে, আমাদের ভিডিও দেখেই উনি এখানে আসছেন। উনি বাই প্রফেশন একজন ফিজিশিয়ান, ডাক্তার আমরা যাকে বলি। তো কেমন আছেন আপনি?
Thank you Hasan ভাই, আপনার মাধ্যমে দুর্জয় ভাইকে চেনা, সেখান থেকে গাড়ি বাজার ওয়ার্কশপের কথাটা জেনেছি। জানার পরে আমার গাড়িটা আনলাম। আনার পরে আমি গাড়ি এখন নতুন একটা গাড়ি নিয়েছি, হ্যারিয়ার।
আপনি কি গাড়ি ইউজ করছেন? আমি ধরি, সমস্যা নেই।
আমার পুরাতন গাড়িটা হলো অ্যালিয়ন 2012 মডেলের। তো ওই গাড়িটা আমি চালাই, আমার কোনো ড্রাইভার নাই। তো আমি ভাবলাম যে হাসান ভাই যে দুর্জয় ভাইকে রিকমেন্ড করেছে, আমি এখানে গাড়িটা নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ কালকে আসার পরে ওনারা যেভাবে প্রম্পটলি আমাকে সার্ভিসটা দিয়েছেন, এবং মানে ফার্স্টে আসলাম, আসার পরে সাথে সাথে টেস্ট ড্রাইভে নিয়ে গেল একজন টেকনিশিয়ান, একজন ইঞ্জিনিয়ারকে সহ, এবং প্রথমে আমার গাড়ির রেসটা দেখলো, দেন ভাঙাচুর রাস্তায় যে দেখলো যে তার ইয়েটা ঠিক আছে কিনা, সাসপেনশন সকালগুলো ঠিক আছে কিনা, সবকিছু করে এসে আবার কম্পিউটারে চেক আপ করলো।
টেস্ট ড্রাইভ নিয়ে গেল, সাসপেনশন ঠিক আছে কিনা, আচ্ছা,
কম্পিউটার চেক আপ করে তারপর আবার এখানে তুললো, তোলার পরে তারপরে সবকিছু বললো যে এই সমস্যা স্টেপ বাই স্টেপ।
তারপরে স্টেপ বাই স্টেপ কাজ করবে।
এখন যে সমস্যাগুলো আমি ফার্স্টে ভেবেছিলাম যে আমি জাস্ট চেক করে নিয়ে যাব, ফ্রি সার্ভিসটা নিব, বাট ওনাদের সার্ভিস, ওনাদের সবকিছুতে আমার এত ভালো লেগেছে, আমি কাজ করাতে দিয়ে দিচ্ছি, কালকে থেকে কাজ শুরু হয়েছে, ইনশাল্লাহ দুপুরবেলা গাড়িটা আমি নিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অলরেডি সার্ভিসিং চলতেছে। ওকে, আরেকটা জিনিস, ধরেন আমাদের মানে আমরা মানুষ তো, আমাদেরও তো একটা যন্ত্র ভিতরে, তো আমাদের এই যন্ত্রেও মাঝে মধ্যে ত্রুটি দেখা যায়, প্রবলেম হলেই আমরা ওনাদের কাছে যাই, ওনারাও কিন্তু সেম ওয়েতে আমাদের মেডিকেল চেক আপ করে, কম্পিউটারের মাধ্যমে চেক আপ করে।
জি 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 জি। আমি একটু বলি, আমি একজন ডক্টর, বাট আমি বেসিক্যালি ক্যান্সার স্পেশালিস্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি মহাখালী ক্যান্সার হসপিটালে আছি, আমি ক্যান্সার রোগের চিকিৎসা করি।
আচ্ছা,
তো মানে এটাও বলতে চাই আপনার মাধ্যমে যে ক্যান্সার নিয়ে আসলে ভয়ের কিছু নাই, আর্লি ডায়াগনোসিস হলে কিন্তু ক্যান্সারও নিরাময়যোগ্য। আপনি যেরকম গাড়ির ডাক্তার, দুর্জয় ভাই গাড়ির ডাক্তার, আমি হলাম মানুষের স্পেশাল রোগ ক্যান্সারের ডাক্তার।
মানুষের আরেকটা কথা বলতে হয়, যেটা আমি বলতে চাইছিলাম একটু আগে, যে ডাক্তারের কাছে আপনারা কিন্তু মানে অসুখ হলেই যান, তবে আমার মনে হয় মাঝে মধ্যে একটু check up করানো দরকার, যেটা পার্শ্ববর্তী দেশে খুব বেশি পপুলার।
জি জি, check up, definitely,
আপনি সুস্থ আছেন, আপনি হয়তো জানেন না, আপনার ভিতরে হয়তো কোনো একটা জায়গায় ত্রুটি দেখা দিবে কিছুদিন পরে।
জি জি,
এজন্য জাস্ট একটু যদি কোনো রকম মানে সম্ভাবনা দেখা যায়, তখনই আপনি যদি ট্রিটমেন্ট করে ফেলেন, তাহলে মানে বড় ধরনের প্রবলেম থেকে বেঁচে যাবেন।
অবশ্যই ক্যান্সারের ক্ষেত্রে আর্লি ডিটেকশন, মানে যদি আমরা আর্লি স্টেজে ক্যান্সারটা ধরতে পারি তাহলে এটা সম্পূর্ণ কিন্তু কিউরেবল। বিশেষ করে আমরা লাস্ট স্টেজে বাংলাদেশে ম্যাক্সিমাম পেশেন্টই সচেতন না, যে কারণে আসলে ক্যান্সারটা অ্যাডভান্স স্টেজে ধরা পড়ে, বাট আর্লি স্টেজে যদি ধরা পড়ে এটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিউরেবল।
বাট আমরা লাস্ট স্টেপ, কেউ থার্ড স্টেজে গিয়ে ধরা পড়ে, তখন আর এটা কিছু করার থাকে না, নিরাময় করা সম্ভব। Thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
G, thank you Hasan ভাই,
Thank you ভাইয়া।
শোনেন, গাড়িও সেম, আপনি গাড়ি চালাচ্ছেন তো চালাচ্ছেন, খালি তেল আর মোবিল ভরতেছেন, মাঝে মধ্যে একটু সার্ভিসিং করায়েন, তাহলে গাড়িটা দীর্ঘায়ু পাবে।
ইনশাআল্লাহ ভাইয়া।
নেক্সট কাকে?
একজন টিচার আছেন, যিনি কিনা আমার ওয়াইফের টিচার।
হ্যাঁ, আচ্ছা
আমার ওয়াইফ মিরপুর কমার্স কলেজে পড়তো, আমার ওয়াইফেরও টিচার।
ভাই, আজকের আমাদের কাস্টমার একজন ডাক্তার, একজন টিচার।
ভাইয়া হচ্ছে
স্যার আসসালামু আলাইকুম।
কমার্স কলেজের টিচার।
কমার্স কলেজে যাচ্ছি।
কমার্স কলেজের যত ছাত্রছাত্রী আছে আমাদের লাইভ দেখলে আপনাকে অবশ্যই চিনবে।
অবশ্যই অবশ্যই।
আপনার গাড়ি কি কাজ করতেছে?
আমি এখানে গাড়ি সার্ভিসিং করতে আসছি এবং এখানে এসে খুব ভালো লাগছে, পাশাপাশি আপনাকে দেখে আরো ভালো লাগছে। এবং আমি সবাইকে বলবো গাড়ি বাজারে এসে গাড়ি চেকিং এর পাশাপাশি অন্যান্য যেগুলো কাজ থাকে তারা করবেন, সার্ভিস করবেন, গাড়ি দেখাবেন, ভালো হবে।
সার্ভিস।
ভালো জায়গায় আসলে ভালো সার্ভিস পাবেন।
ইনশাআল্লাহ দোয়া করবেন স্যার আমাদের জন্য। ওকে, তো নেক্সট আমরা আরেকজন ভাই আছে এখানে,
ভাইয়া আজকে একটা কথা বলতেছিল, ভাইয়াকে বলতে হয় যে ভাইয়া বলতেছিল আমি অনেক দূরে যাই, তেজগাঁওতে একটা গাড়িতে সার্ভিস করাইতে যাই, যেহেতু মিরপুরের মধ্যে এরকম একটা ভালো সার্ভিস সেন্টার চলে আসছে, তো আমি এখন এখানে থাকবো ইনশাল্লাহ।
মানে ওনার কাছাকাছি।
তো ভাইয়ার এই প্রিমিওটা সেল করে ভাইয়া একটা করোলা ক্রস কিনবে, বললো আমি করোলা ক্রসটা এখানে সার্ভিস দিব ইনশাল্লাহ।
জি আসেন, করোলা ক্রস দেখি, এই যে পাশে করোলা ক্রস আছে।
বলতে বলতে আর একটা বিষয় বলে দিই আপনাকে, এই করোলা ক্রসটা হচ্ছে আমার কাস্টমার, বাট আমি কাস্টমার বলবো না,
আর দূর আপনার কাস্টমার, ওনার বাসা আমার বাসার কাছে।
বাট ভাইয়া হচ্ছে আমার ফ্রেন্ডের মতো হয়ে গেছে। ভাইয়ার সাথে এই পর্যন্ত আমি দুইটা গাড়ি সেল করছি, বাট আমার কাছে করোলা ক্রস ছিল না, দ্যাটস উনি অন্য জায়গা থেকে নিছে। বাট এই করোলা ক্রসটা সে নিচে মাত্র 2 মাস, বাট গাড়ি বাজারে সার্ভিস করাইতে আসছে সে যাত্রাবাড়ি থেকে।
Thank you. Jatrabari না, একদম আমার বাসার কাছে।
কথা বলেন।
ওকে, আপনার গাড়ি সার্ভিস করাচ্ছেন, মাত্র 2 মাস হলো কিনছেন, এখনই কি সার্ভিস দরকার?
আসলাম দুর্জয় ভাইয়ের সার্ভিস সেন্টার ভিজিট করে গেলাম, এই জন্য আসলাম।
স্যাটিসফ্যাকশনের দরকার আছে, তাই না?
হ্যাঁ, দরকার আছে, আর সবসময় এখানে আসবো।
নিয়মিত সার্ভিস করাইলে না গাড়ি, মানে আপনি যখন সেল করবেন, রিসেল করবেন, তখন একটা ভ্যালু ভালো পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো।
কেমন লাগতেছে ওদের সার্ভিস? অনেক দূরে আসছেন, তারপরেও ভালো লাগছে।
হ্যাঁ,
গাড়ি বাজারে কেন আসছেন এইটা তো বলেন।
গাড়ি বাজারে আসছি যে দুটো ভাইকে দেখার জন্য আর ওনার ওয়ার্কশপটা দেখার জন্য, সার্ভিস নেওয়ার জন্য।
Thank you so much, অনেক ভালো লাগলো। এই হচ্ছে ভাইয়ার গাড়ি, সেম মডেলের গাড়ি, আমারটা এবং ভাইয়ারটা একই গাড়ি।
এবং
অনেক ধন্যবাদ আপনাদের সকলকে একটা কথা জানাতে চাই, আর মাত্র 3 দিন বাকি আছে।
ধন্যবাদ।
আজকে 7 তারিখ, 10 তারিখ পর্যন্ত এই ফ্রি সার্ভিস নেওয়ার সুযোগ আছে। তবে আমরা ফ্রি বলে কাউকে এটা ছোট করতে চাই না। সো এটা হচ্ছে, ধরেন আপনি থামেন, এটা হচ্ছে যে আপনাদেরকে জাস্ট আমরা এই সার্ভিস সেন্টারটার সাথে আপনাদেরকে পরিচিত করাই দিতে চাই, আর কিছু না।
এটা ফ্রি সার্ভিস, আমি কিন্তু এটাই বলেছি যে এটা ফ্রি সার্ভিস হিসেবে নেওয়ার দরকার নাই। এইটা আপনারা যে সার্ভিসটা নিবেন, গাড়ি বাজার যে আসলে একটা ভালো সার্ভিস প্রোভাইড করবে, আমরা নিজেদেরকে জানান দিতে চাই যে না, আমরা ভালো সার্ভিস প্রোভাইড করবো।
এই গাড়ি উঠে যাচ্ছে ভাই, ভাই গাড়ি উঠে গেল উপরে।
ভাই আসেন আসেন আসেন, আমার একটা আপু ডক্টর, আপু ডক্টর, আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা
ধরেন কথা বলবেন, ধরেন।
কেন?
আপু হচ্ছে আমাদের কাছ থেকে একটা 20-এর মডেল প্রিমিও কিনছে। তো এই প্রিমিওটাকে সার্ভিস করানোর জন্য আপু আমাদের কাছে আসছে। আপু আপনার গাড়ির সামনে যাবো, আসেন, কথা বলতে বলতে যাবো।
চলেন।
আপনি আপুর সাথে কথা বলেন। আপু হচ্ছে ডক্টর, আপুদের নিজেদের চেম্বার আছে গ্রিন রোডে। আমি নিজে আপুদের চেম্বারে গিয়েছিলাম।
আচ্ছা
আপু আসেন।
যাই হোক, আপুর গাড়িটা সার্ভিসিং হচ্ছে এবং আমাদের যে ক্যাম্পেইন চলতেছে ওই ক্যাম্পেইনের আন্ডারেই নাকি?
হ্যাঁ, ক্যাম্পেইনের আন্ডারে।
কেমন লাগতেছে ওনাদের সার্ভিস কেমন?
হ্যাঁ, আমি খুব প্লিজ, আমি তো জানতাম না এত বড় একটা শোরুম হয়েছে, আজকে আমি প্রথম আসলাম।
আচ্ছা, শখের গাড়িটা মানুষ কিন্তু যেখানেই সার্ভিস করতে দেয় একটু ওরিড থাকে যে আমার কোনো পার্টস আবার খুইলা না রাইখা দেয়। সো এখানে আপনার ট্রান্সপারেন্ট একটা ব্যবস্থা আছে, গেস্টরা যারা কাস্টমাররা আসবে উপরে বসবে, ওইখান থেকে সরাসরি অথবা গাড়ির সামনে দাঁড়ায় দাঁড়ায় দেখবে কিভাবে কাজ হচ্ছে। তো এই হচ্ছে আপুর গাড়ি, এটা সার্ভিস হচ্ছে। তো অন্য যারা আসবে আমাদের এখানে তারা কি আসতে পারে কিনা, সার্ভিস কেমন এদের?
হ্যাঁ ভালো, আমি তো আসলাম কিছুক্ষণ হলো, আমি দেখতে পাচ্ছি বেশ আরো মানুষজন আসছে, করতেছে, তাহলে নিশ্চয়ই ভালো।
আরো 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 অনেক গ্যাদারিং থাকে, আজকে একটু কম। আপনি কোত্থেকে আসছেন?
আমি এমনি ঢাকা ডেন্টাল কলেজে চাকরি করি, ওখানে অ্যাসোসিয়েট প্রফেসর।
না এখন আপনার বাসা কোথায়, গাড়ি কোত্থেকে নিয়ে আসলেন?
আমি ডেন্টাল কলেজ থেকে আসছি, কিন্তু আমার বাসা হচ্ছে গ্রিন রোড, Panthapath green road.
ও কলেজ থেকে আসছেন, গ্রিন রোডে। আচ্ছা আচ্ছা, পান্থপথে।
একটা জিনিস জিজ্ঞাসা করেন, এই 20-এর মডেলে যে প্রিমিওটা বড় আপু আমাদের কাছ থেকে কিনেছে, আপু কি এটা মানে প্রাইস, মানে গাড়ি বাজারে যে প্রাইস বা এভরিথিং সবকিছু কি ঠিক আছে, সন্তুষ্ট কিনা?
সবকিছুতে সন্তুষ্ট কিনা?
হ্যাঁ সন্তুষ্ট, কারণ আমার প্রিমিও গাড়ি ভালো লাগে, আগেরটাও প্রিমিও ছিল, সেই জন্য চড়ে।
ওকে, thank you আপু, অনেক ধন্যবাদ। প্রিমিও গাড়ি কার না ভালো লাগে বলেন? সবার লাইফে একবার একটা প্রিমিও চালানো উচিত, তাই না?
আসলে ভালো, thank you.
জি thank you আপু, অনেক ধন্যবাদ। নেক্সট আবার আমরা একটু এদিকে যাই না, রঙের কাজ হচ্ছে না পিছনে
দেখেন রঙের কাজ হচ্ছে। এই গাড়িটা আমাদের গাড়ি বাজার থেকে কিন্তু সেল করেছি 2021-এর মডেল হাভাল H6।
6,
এটা আপনি নিজেও জানেন যে গাড়িটা কিন্তু আমরা সেল করেছি।
এবং এটা ডেলিভারির সময় আমিও ছিলাম।
ইনশাল্লাহ, জি ছিলেন, ইনশাল্লাহ থাকবেন
তো এই গাড়িটা কি করতেছে ভাইয়া?
এটা কি করতেছে?
ডেলিভারির সময়, এখন ডেলিভারি দেয় না। এই গাড়িতে কয়েকটা স্পট ছিল, ছোট ছোট স্পট ছিল কয়েকটা, কারণ জি নাই, এই পুরো গাড়িতে 4-5টা স্পট ছিল, সেই স্পটগুলোকে রিমুভ করে ফুললি আমরা এটাকে রেডি করে একটা শোরুম কন্ডিশন করে একেবারে রাফ কেটে পলিশ করে এটাকে শোরুম কন্ডিশন করে দিচ্ছি।
হ্যাঁ, একটা স্পট তো এখানে ছিল আমার মনে আছে, কই ওটা নাই। আচ্ছা,
পাশাপাশি দেখেন এখানে একটা গাড়ি হোন্ডা ভেজেল, এটার কিন্তু ডুয়েল ক্লাচের সমস্যা ছিল, ব্রেক বুস্টারের সমস্যা ছিল এবং সাসপেনশন থেকে শুরু করে বেশ কিছু কাজ ছিল। এগুলোকে কমপ্লিট করে এখন আমরা রঙের কাজ করতেছি, এটা ডেন্টিং এর কাজ চলছে, ডেন্টিং এর কাজ শেষে আমরা পেন্টিং এর কাজ শুরু করবো। এদিকে আছে, ও সরি, দেখি জ্বালো জ্বালো, লাইট জ্বালো, লাইট জ্বালো, লাইট জ্বালো। দেখেন আমাদের কাছে এটা কি ইনজেক্টর, আপনি ক্লিন করার জন্য টেস্টার, একদম মানে আধুনিক যত ধরনের ইকুইপমেন্টস গাড়ি বাজার ওয়ার্কশপে পাবেন। আপনার গাড়িকে নিয়ে আসবেন বাট এসে সার্ভিস পাবেন না, ওরকম বিষয়টা ইনশাল্লাহ হবে না,
যে একটা কথা ছিল না আগে যে হাতুড়ে মিস্ত্রি, ওইরকম কোনো ব্যাপার না, সব আধুনিক, অত্যাধুনিক।
না ইনশাল্লাহ আধুনিক। এবং আপনি আসবেন, আপনার গাড়ির কি কাজ হচ্ছে, আপনি উপর থেকে বসে বসে এসির মধ্যে বসে আপনি বসে থাকবেন আর এদিকে দেখবেন যে আপনার গাড়ির কি কাজ চলছে।
ওকে, তাহলে 3 তারিখ, আরে 2 তারিখ শুরু হয়েছিল, 10 তারিখ পর্যন্ত চলবে, আর মাত্র 3 দিন বাকি আছে না?
জি
এই 3 দিনের মধ্যে আপনি চাইলে আপনার শখের গাড়িটিকে গাড়ি বাজার ওয়ার্কশপে নিয়ে আসতে পারেন, ঠিক আছে?
দেখেন দেখেন দেখেন, এটা কার গাড়ি?
এই যে দেখেন এখানে একটা ফোম থাকে গাড়িতে, আমরা যেটা দেখাই ভিডিওতে। সো এই ফোমটা কিন্তু আপনার মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিওয়ালা গাড়িগুলোতে থাকে না। এটা কার গাড়ি? এটা দুর্জয় ভাইয়ের নিজের গাড়ি, ভাইয়ের অডি গাড়ি।
দেখেন গাড়ির কি অবস্থা
এটা কি করতেছে?
দেখেন, গ্রিলটা একটু সমস্যা হয়েছে, ঠিক করতেছি।
টাচ আপ চলতেছে। ওকে ওকে, তো যাই হোক, আমরা আজকের এই লাইভটাও সবাই শেয়ার করে দিব এবং সবাইকে দেখার সুযোগ করে দিব যে গাড়ি বাজার ওয়ার্কশপের লাইভে বেচে দিব।
ভাই এই গাড়িটা বেচে দেন, এই গাড়িটা বেচে দিই, লাইভে বেচে দেয় ভাইয়া। এটা হচ্ছে আমাদের একটা এক্সচেঞ্জের গাড়ি,
হ্যাঁ,
এটা হচ্ছে টয়োটা ভিটজ জুয়েলা, টয়োটা ভিটজ জুয়েলা 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
11 মডেলের ভিটস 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 জুয়েলা 11 মডেল, জি, একদম 12,50,000 টাকা।
পুশে স্টার্ট, কি একদম 12,50,000 টাকা।
কি?
আজকে এই গাড়িটার কিছু টাচ আপের কাজ আছে।
হ্যাঁ,
এই গাড়িটা আজকে যেই দামে দিব এই দামে বাংলাদেশে কেউ দিতে পারবে না।
আচ্ছা, তেলের গাড়ি,
আমি মার্কেট চ্যালেঞ্জ করে দিলাম। তেলের গাড়ি, এইটা তেলের গাড়ি, এটাতে কাজের মধ্যে কিছু জায়গায় রঙের কাজ আছে। আপনি এই গাড়িটা অ্যাজ it is অবস্থায় নেবেন, এটাকে নিলে আপনাকে রং করে নিতে হবে এবং এই খরচ আপনি দিবেন।
হ্যাঁ,
এই গাড়ি গাড়ি বাজার এক টাকা ইনভেস্টমেন্ট করবে না।
দাম
এটা দাম দিব কত জানেন?
11,
হ্যাঁ 11 লাখ। আচ্ছা একটু দেখান দেখান দেখান, একটু দেখান, আসেন একটু দেখান ভাই, প্লিজ দেখান। এটা বিট জুয়েলা, হ্যাঁ বিট জুয়েলা, দেখেন ভিতরে দেখান।
হ্যাঁ, ভিটজুয়েলা
এটা আমরা বিক্রি করেছিলাম আরো 3 বছর আগে। এটা 3 বছর আগে গাড়ি বাজার বিক্রি করেছিল বিট জুয়েলা। কয়েকটা জায়গায় টাচ আপের কাজ আছে, লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল এবং এটা সবকিছু অরিজিনাল। কত দাম দিব বলেন? 1000 সিসি অকটেন ড্রিভেন।
প্রাইস, আমি দাম 1000 সিসি।
এদিকে আসেন, 1000 সিসি অকটেন ড্রিভেন আসেন। কিছু জায়গায় কিন্তু টাচ আপের কাজ আছে, আমি কিন্তু বলে দিচ্ছি।
আচ্ছা বলেন না,
ওই দেখেন পুশ দেখাই দেন, 100% all option auto, fully automatic transmission.
হ্যাঁ, push start. আচ্ছা, কয় টাকা?
কত দাম বলেন, কত আপনি বলেন, বলেন না, আপনি যা দিবেন তাই দিয়ে দিব, যান বলেন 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 বলেন।
কয় টাকা আমি জানি না ভাইয়া, আপনি বলেন, আপনার গাড়ি। না না না, আমার আমি জানি না ভাই, আপনি 10 11 12 13 যেমন চা বলেন, কাস্টমার যদি
এই 20 জুয়েলাটা যদি আজকে কেউ নেয় একদম 8,80,000 টাকা। যান, এই দামে পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ, যদি কেউ 8,80,000 টাকায় 20 জুয়েলা 2011 মডেল দিতে পারে, আমি মার্কেট থেকে গাড়ি কেটে ফেলবো আমি, যান।
11 মডেল পুশ স্টার্ট। ওকে, 8 লাখ 80 নিয়ে যান, জিতবেন।
বাট টুকটাক কাজ আছে, 20, 30, 50 হাজার টাকা রঙের টঙের, এগুলো আপনাদেরকে করে নিতে হবে। বাট মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে গাড়ি বাজারে টয়োটা ভিটস দিয়েছি। এবং আমরা একটা কথা বলি সবসময় যে অনেক সময় এক্সচেঞ্জের গাড়িগুলো আমরা কম প্রাইসে দিয়ে দিই। দেখেন আরো কত গাড়ি এসে বসে আছে, দেখেন ডক্টরের প্রিমিও বসে আছে, এটা কাজ হবে করোলা প্লাস, নিশান এক্সট্রাইল।
সিরিয়ালে আরো গাড়ি আছে, আরো গাড়ি আছে।
আমরা আসলে গাড়ি বাজার ওয়ার্কশপ যেটা করেছি, সার্ভিসটাকে আপনাদেরকে একদম ইজি করার জন্য, বিশ্বস্ত করার জন্য যা করা লাগে সেটাই করছি।
ওকে, গাড়ি বাজার ওয়ার্কশপের জন্য উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আজকের লাইভ এখানেই শেষ, আবার দেখা হবে। এই ক্যাম্পেইন শেষ যেদিন হবে সেদিন।
আবার দেখা হবে শুক্রবার আর শনিবার 2 দিন।
ভালো থাকেন সবাই, আপনার গাড়িটা নিয়ে আসেন, সার্ভিস দিবেন ফ্রি অফ কস্টে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।